ফি বৃদ্ধির প্রতিবাদে এবার বিক্ষোভে সামিল হলেন অভিভাবকরা। ঘটনা দুর্গাপুরের বিধাননগর এলাকাতে এক বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের। হঠাৎ ফি বৃদ্ধির দরুন ক্ষোভে ফেটে পড়েন অভিভাবকরা। বিক্ষোভের মুখে পড়ে স্কুল কর্তৃপক্ষ সমস্যার কথা জানিয়ে অভিভাবকেরা স্কুল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলতে চাইলে গেট বন্ধ করে রাখা হয় বলে অভিযোগ। বিক্ষুব্ধ অভিভাবকরা স্কুল গেট আটকে বিক্ষোভ দেখাতে থাকেন। তাদের দাবি, হঠাৎ করে স্কুলের ফি বৃদ্ধির কারণে সমস্যার মুখে পড়তে হচ্ছে তাদের।
সেশন চার্জ হঠাৎ করে বাড়িয়ে দিয়েছে। আগের বারে যে সেশন চার্জেস ছিল সেখান থেকে অনেকেরই যা দেখা যাচ্ছে প্রত্যেকটা ক্লাসে সেশন চার্জেস একটা অ্যাব্রাপ্ট চেঞ্জেস এসেছে। আগের বছর যখন আমরা সেশন চার্জেস দিয়েছিলাম, আমাদেরকে গায়ত্রী ম্যাডাম একটা অপশন দিয়েছিলেন যে আপনারা সেশন চার্জেসটা পার্ট বাই পার্ট দিতে পারবেন। হঠাৎ করে এই ম্যাডাম নতুন যখন এলেন, উনি চেঞ্জ করে দিলেন নিয়ম নিয়ম কানুন বলে দিলেন যে পেন্ডিং যা আছে একসঙ্গে ক্লিয়ার করো। এইবারে সেশন চার্জেস একটা মেসেজ ছেড়ে দিচ্ছে, কাউকে উনিশ হাজার দুশো, কাউকে এগারো হাজার, কাউকে বারো হাজার। এটা আমাদের পক্ষে অসম্ভব। এমন একটা জায়গায় আসুক, ম্যাডামের সঙ্গে আমরা গিয়ে নিয়ে চাই যে গিয়ে নিয়ে একটা কথাবার্তা হোক, যেন ম্যাডাম ম্যাডামদেরও স্কুলেরও যেন সব কিছু ঠিকঠাক থাকে এবং আমাদের অভিভাবকদেরও যেন ওই পয়সাটা দিতে কোনো অসুবিধা না হয়।
কতটা সমস্যা? অনেকটাই সমস্যা, কারণ এবারে সেশন চার্জ সত্যি অনেকটা, মানে প্রায় ফোর টু ফাইভ থাউজেন্ড বাড়িয়ে দিয়েছে উইদাউট এনি ডিসকাশন।